আমি এই ব্যাপারটি নিয়ে দেখব আই শ্যাল লুক ইন টু দ্য ম্যাটার আই শ্যাল লুক ইন টু দ্য ম্যাটার এই ব্যাঙ্কে তার একটি অ্যাকাউন্ট আছে হি হ্যাজ অ্যান অ্যাকাউন্ট অ্যাট দ্যাট ব্যাঙ্ক হি হ্যাজ অ্যান অ্যাকাউন্ট অ্যাট দ্যাট ব্যাঙ্ক এখন আমার হাতে কোনো কাজ নেই আই হ্যাভ নো ওয়ার্ক ইন হ্যান্ড নাও আই হ্যাভ নো ওয়ার্ক ইন হ্যান্ড নাও চারটে এবং পাঁচটার মধ্যে আমি সেখানে থাকব আই শ্যাল বি দেয়ার বিটুইন ফোর অ্যান্ড ফাইভ ও ক্লক আই শ্যাল বি দেয়ার বিটুইন ফোর অ্যান্ড ফাইভ ও ক্লক কঠোর পরিশ্রম ছাড়া তুমি সফল হতে পারবে না ইউ ক্যানট সাকসিড অ্যাকসেপ্ট হার্ড ওয়ার্ক ইউ ক্যানট সাকসিড অ্যাকসেপ্ট হার্ডওয়ার্ক দীর্ঘ সময় ধরে আমি অসুস্থ আই হ্যাভ বিন ইল ফর আ লং টাইম আই হ্যাভ বিন ইল ফর আ লং টাইম আমি কখনো তাদের ঝগড়া করতে দেখিনি আই নেভার ফাইন্ড দেম খুরালিং আই নেভার ফাইন্ড দেম খুরালিং সে সফল হলে আমি বিস্মিত হতাম আই উড বি সারপ্রাইজড ইফ হি were সাকসেসফুল আই উড বি সারপ্রাইজড ইফ হি were সাকসেসফুল সেখানে হাঁটার সময় আমি একটি মৃত বিড়াল দেখেছি হোয়াইল ওয়াকিং দেয়ার আই স আর ডেড ক্যাট হোয়াইল ওয়াকিং দেয়ার আই স আর ডেড ক্যাট সেখানে আমার যাওয়া দরকার আই নিড টু গো দেয়ার আই নিড টু গো দেয়ার দরিদ্রদের করোনা করুন হ্যাভ পিটি ফর দ্য পোর হ্যাভ পিটি ফর দ্য পোর তার যাওয়ার দরকার নেই হি নিড নট গো হি নিড নট গো তাকে দেখার আশায় আমি সেখানে গিয়েছিলাম আই ওয়েন্ট দেয়ার উইথ দ্য হোপ অফ সিং হিম আই ওয়েন্ট দেয়ার উইথ দ্য হোপ অফ সিং হিম এখানে ভুলগুলো খুঁজে বার করো পয়েন্ট আউট দ্য মিস্টেক্স হিয়ার পয়েন্ট আউট দ্য মিস্টেক্স হিয়ার আমি নাচতে জানি না আই ডোন্ট নো হাউ টু ড্যান্স আই ডোন্ট নো হাউ টু ড্যান্স আমি এখনই তোমার কাছে থেকে উত্তর চাই আই ওয়ান্ট হার রিপ্লাই ফ্রম ইউ অ্যাট ওয়ান্স আই ওয়ান্ট হার রিপ্লাই ফ্রম ইউ অ্যাট ওয়ান্স তার বন্ধুর জন্য তার কোনো পক্ষপাতিত্ব নেই হি হ্যাজ নো পার্সিয়ালিটি ফর হিজ ফ্রেন্ড হি হ্যাজ নো পার্সিয়ালিটি ফর হিজ ফ্রেন্ড বৃষ্টিমুখর দিন হওয়ায় আমরা বেড়াতে গেলাম না ইট বিং আ রেইনি ডে উই ডিড নট গো আউট ফর আ আওয়ার্ক ইট বিং আ রেইনি ডে উই ডিড নট গো আউট ফর ওয়াক সে তার ভুলের জন্য অনুতপ্ত হি ইজ পেনিট্যান্ট ফর হিজ ফল্টস হি ইস পেনিট্যান্ট ফর হিজ ফল্টস শহরটি অপরাধের জন্য কুখ্যাত দ্য টাউন ইজ নটোরিয়াস ফর ক্রাইম দ্য টাউন ইজ নটোরিয়াস ফর ক্রাইম সে তার লাঠির উপর ভর দিল হি stick. অন leaned হি his অন Ami আমি তোমার সাথে শান্তিতে বাস করতে চাই আই ওয়ান্ট টু লিভ অ্যাট পিস you. I want to টু at peace with you. ইউ সে এই চক্রান্তের সাথে জড়িত হি ইজ মিক্সড আপ দ্যাট প্লট হি ইজ মিক্সড that plot প্লট এটি আমার কাছে প্রয়োজনীয় দিস ইজ necessity to me দিস ইজ আ নেসেসিটি টু মি আমি তোমার কাছে কৃতজ্ঞ আই এম অবলাইজড টু ইউ আই এম অবলাইজড টু ইউ সে এক পায়ে খোঁড়া হি ইজ লেম অফ ওয়ান লেগ হি ইজ লেম অফ ওয়ান লেগ আমি তোমার খেলাতে যোগ দেবো আই শ্যাল জয়েন ইন ইউর গেম আই শ্যাল জয়েন ইন ইউর গেম একটি ভালুক জঙ্গল থেকে বেরিয়ে আসলো আ বিয়র কেম আউট ফ্রম দ্য ফরেস্ট এ বিয়ার কেম আউট ফ্রম দ্য ফরেস্ট আমি ঋণে জড়িত আই এম ইনভলভড ইন ডেট আই ইনভলভড ইন ডেট সে আমাকে দেখে আনন্দে লাভ দিল হি জাম্পড উইথ জয় টু সি মি হি জাম্পড উইথ জয় টু সি মি ঝড় বাড়িটিকে মাটির সাথে মিশিয়ে দিল দ্য স্টর্ম লেভেলড দ্য হাউস টু দ্য গ্রাউন্ড দ্য স্টর্ম লেভেলড দ্য হাউস টু দ্য গ্রাউন্ড সেখানে যাওয়ার তার কোনো সুযোগ ছিল না হি হ্যাড নো অপরচুনিটি অফ গোয়িং দেয়ার হি হ্যাড নো অপরচুনিটি অফ গোয়িং দেয়ার রহস্যের সূত্র কী হোয়াট ইজ দ্য কী টু দ্য মিস্ট্রি হোয়াট ইজ দ্য কী টু দ্য মিস্ট্রি তাকে বিদ্রোপ করো না ডোন্ট টন্ট হিম ডোন্ট টন্ট হিম আমি তাকে ডিনারে আমন্ত্রণ জানিয়েছি আই ইনভাইটেড হিম টু ডিনার আই ইনভাইটেড হিম টু ডিনার তিনি জনকল্যাণের জন্য কঠোর পরিশ্রম করেছেন হি লেবার্ড হার্ড ফর পাবলিক গুড হি লেবার্ড হার্ড ফর পাবলিক গুড কোনো কিছু তার চেহারা দ্বারা বিচার করবেন না ডোণ্ট জাজ আ থিঙ্ক বাই ইটস অ্যাপিওরেন্স ডোন্ট জাজ আ থিঙ্ক বাই ইটস অ্যাপিওরেন্স এই রং এর সাথে মেলে দেস কালার ম্যাচেস উইথ দ্যাট দিস কালার ম্যাচেস উইথ দ্যাট সে সব লজ্জাবোধ হারিয়েছে হি ইজ লস টু অল সেন্স অফ সেইম হি ইজ লসড টু অল সেন্স অফ সেইম সে কাবুল দুধ খেয়ে বেঁচে থাকে হি লিভস অন মিল্ক অনলি হি লিভস অন মিল্ক অনলি আমি তাকে এটা জানিয়েছি আই ইনফর্মড হিম অফ ইট আই ইনফর্মড হিম অফ ইট সে জিদ করল হি ইনসিস্টেড অন হি ইনসিস্টেড অন সে ক্রমে ক্রমে এই ধারণা আমার মাথায় ঢুকিয়েছিল হি ইনস্টিল্ড দ্যাট আইডিয়া ইন টু মাই মাইন্ড হি ইনস্টিল্ড দ্যাট আইডিয়া ইন টু মাই মাইন্ড হস্তক্ষেপ করো না ডোন্ট ইন্টারফেয়ার ডোন্ট ইন্টারফেয়ার